আমার রাধারানীর জন্য এনেছে। তো এই দান আমি রাধারানী প্রাণ গোবিন্দ আমার গোপাল গুরুদেবের চরণে সঁপে দিলাম, যেন তারা গ্রহণ করে আর গ্রহণ করে এদের প্রত্যেককে আশীর্বাদ করে। আর ভক্তবিন্দু মায়েদের কাছে আপনাদের কাছে নিবেদন, আমার এই কমিটি বাবাদের আশীর্বাদ করবেন। আজ যেভাবে এত সুন্দর সূর্য পূজার আসর লাগিয়েছে, এইভাবেই যেন তারা প্রত্যেক বছর এমন সুন্দর ভক্তের আগমন করাতে পারে। আর যে সকল মায়েরা দান করলেন নতুন বস্ত্র, আর আমার রাধারানী যেন তাদের কৃপা করে, আর এইভাবেই যেন তারা চির আয়ুষ্টি হয়ে শাখা সিঁদুর সঙ্গে করে প্রত্যেকেই নিজেরা যুগল হয়ে আমার রাধা গোবিন্দের যুগল চরণ যেন লাভ করতে পারে।
হরি বল হরি বল।
করছে। হ্যাঁ, কারণ গামছা দিয়ে বাবা কাছা দিতে পারবো না, হ্যাঁ, যার জন্য ধুতি দিয়ে চালিয়ে দেয়। হ্যাঁ, নিতাই গৌর হরি বল হরি বল।
জয় রাধে রাধে।
মায়েরা প্রত্যেকেই উলোধ্বনি জয়ধ্বনি করবেন ব্রাহ্মণ সাজার সময়, দু হাত দিয়ে দাও। জয় গুরু, জয় রাধেশ্যাম, জয় রাধে।
মালিক
আমার কৃষ্ণকে ভক্ত মা, আমার গোবিন্দ আমার রাধারানীর কাছে কিছু চেয়েছিল, হয়তো সে তার মনোবাসনা পূর্ণ করেছে, যার জন্য আমার গোবিন্দের, আমার গৌরহরির পরম প্রিয় রামাবলী, যে রামাবলী আমার গৌরহরি খুব ভালোবাসি, যে রামাবলী ছাড়া আমার গৌরহরি কোনোদিন এক পদ বাহির করে না, সেই রামাবলী দান করেছি। এই রামাবলী গীতা দক্ষিণা আমি আমার গৌরহরির চরণে সঁপে দিলাম, যেন গ্রহণ করে এবং গ্রহণ করে তার এই ভক্তের অন্তরে যেন কৃষ্ণ প্রেম উদয় করে দেয়। আর এইভাবেই যেন সে কৃষ্ণ ভক্ত হয়ে বদনে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলতে বলতে যেন আমার রাধা গোবিন্দের যুগল চরণ লাভ করতে পারে।
গৌর হরি বল হরি বল হরি। পূজা করো,
এইবার ওমা একটু পরে দাও, ব্রাহ্মণ পুজোটা হোক, দাও না, পুজোটা হোক তারপরে দাও।
পুজো হোক তারপরে দিবে।
অমায়রা উলোধ্বনি জয়ধ্বনি করবে, ব্রাহ্মণ সাজছে। বলি তারে দেখি
তারে দেখি মনের সুখী এলায় মাতার কে, তারে দেখি মনের সুখী এলায় মাতার কে।
তারে দেখি মনের সুখে এলাই মাথার কেশ।
আরে রসিক নাগর রসে সাগর ধরে ব্রাহ্মণের বেশ,
ওগো রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণের বে,
আরে গলে পাটা ভালে ফোটা কোষা কষি করে,
আর গলে পাতা ভালে ফোটা কোষা কষি করে।
আরে লয়া পুতি হইয়া জুতি আইলা দেবের ঘরে।
ওগো লয়পতি হইয়া জ্যোতি আইনা দেবের ঘরে।
আবার ছোট্ট কাঁচা মোটা কোচা কোটি আটি পরে।
ছোট্ট কথা মোটা কাঁচা খুঁটিয়াটি পরে।
ও ব্রাহ্মণ,
হ্যাঁ কে কে কে?
ও বুড়ি মা, বুড়ি বুড়ি দেখাতে দেখাতে যাচ্ছ নাকি?
এই যে দেখো জয়রাধে বাবা, এখানে যদি কেউ ব্রাহ্মণ থাকেন অপরাধ নেবেন না। হ্যাঁ, কলিযুগের ব্রাহ্মণ তো, কলিযুগের ব্রাহ্মণের যত ভজন সাধন সব এইখানে হয়।
রাধে,
এই যে বললাম মানিয়েছে তো।
মানে বুড়ি না হলে মানায় না, তাই না ব্রাহ্মণ?
দেখো যত কিছু যা দেই পুজোয়, যা যা পাই সব তো এইখানেই যে জমা হয়ে।
এটাই তো ব্রাহ্মণের চিহ্ন, ব্রাহ্মণ।
হ্যাঁ বামন,
এই যে মানিয়েছে তো, মানিয়েছে। পুজো পুজো করতে যাবো যাবো যাবো।
হ্যাঁ না না না, এ ব্রাহ্মণ শুধু ধুতি পরলে হবে।
হ্যাঁ কি হলো তাহলে আবার কি?
পৈতা কোথায়? পৈতা,
এই মা, দেখেছ এখনই ধরা পড়ে যেতাম না।
পৈতা ছাড়া ব্রাহ্মণ হয়?
পয়তা ছাড়া পুজো হয় নাকি? এই যে শক্ত করে ধরবে, ছাড়বে না কিন্তু। হ্যাঁ একদম শক্ত করে, একদম শক্ত করে ধরবে।
এ ব্রাহ্মণ,
এই কি হলো কি হলো?
ওটা পৈতা না রশি পাকাচ্ছ?
ও মা, রশি পাকাবো কেন আমার পৈতা?
পৈতা এত চিকন?
মানে দেখো খুব চিকন তো, একটা খুব চিকন পৈতা, যার জন্য না পাকালে তোমরা চোখেই দেখতে পাবে না। ঠিক আছে তো বাবা? হ্যাঁ এই যে তার মধ্যে কি আমার পৈতার অনেক গুণ তো, অনেক গুণ, অনন্ত কোটি গুণ।
হ্যাঁ কত গুণ? অনন্ত কোটি।
হ্যাঁ তার মধ্যে নবগুণ শ্রেষ্ঠ। এই যে পৈতা পড়লাম দেখো,
ও ব্রাহ্মণ,
আবার চিল্লাচ্ছে কেন, কি হলো?
আই, তুমি কোনোদিন ব্রাহ্মণ সাজনি, আজকে সাজা ব্রাহ্মণ, তাই তো?
হ্যাঁ ও বাবা, এই যে আজকে প্রথম পুজো করতে যাবো, তাহলে আমি নিজেকে সাজাতে হবে না? আমি কি সাজছি নাকি?
ও তা পৈতাটা নিতেও জানো না।
হ্যাঁ কেন পৈতা কি?
পৈতা ডান দিকে থাকে, বাম দিকে নয়।
ও মা, এখনই ইস, এখনই ধরা পড়ে যেতাম না কুটিলার কাছে, যে চালাক বাবা। হয়েছে? এই যে এবার হয়েছে তো। কিন্তু দেখো একটা কথা বলি, হ্যাঁ মানে আমি তো পুজো করতে যাব, তা আমায় তো পুঁথি দেখে মন্ত্র বলতে হবে তাই না? কিন্তু না, চোখ দুটো অকালে খেয়ে ফেলেছি। একটা চশমা হবে? চশমা মানে একটা চশমা হলে মানে মন্ত্র।
হ্যাঁ চশমা হবে। এই নাও নাও নাও, হ্যাঁ সব রেডি আমাদের।
ও চশমা আছে?
এই নাও। এই ব্রাহ্মণ, চশমার উপর দিয়ে কি দেখছো?
পরিষ্কার দেখছি।
ও উপর দিয়ে চশমার?
কেন ওপর দিয়ে কোথায় পরিষ্কার দেখছি? এই যে দেখো দেখো প্রমাণ, আমি পুঁথিটা একটু বলে দিই, তুমি বুঝতে পারবে যে আমি পরিষ্কার দেখছি কিনা। হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ হলুদ হলুদ, লাল লাল, এই যে দেখো মিলিয়ে দেখো, এই যে মিলিয়ে দেখো, মিলে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
এবার ঠিক আছে তো? এইবার তাহলে আমি পুজো করতে যাই, তাহলে মন্ত্রটা ঠিক হবে।
হ্যাঁ।
এবার ব্রাহ্মণ পুজো করতে গিয়ে কি করছে? বলে ক্ষীরের নাড়ুর পানে বটু চাহে বারে বার।
আরে ক্ষীরের নাড়ু পানে বটু চাহে বারে বার।
আর ক্ষীরের নাড়ু পানে বটু চাহে বারে বার।
আরে ক্ষীরের
হ্যাঁ আলু আলু খাবো? ও মা সত্যি তো ক্ষীরের নাড়ু কেউ আনেনি, খালি আলু আলু আলু।
ক্ষীরের নাড়ু কই?
ওমা ক্ষীরের নাড়ু কেউ আনুনি, লুচি পুরি কিচ্ছু করনি, কি খাবো আলু?
সূর্য পূজায় মেয়ে নগলই
আলু খেয়ে কি ভুঁড়িটা আরো মানে বড় করতে দিতে বলছো? হ্যাঁ ও মা দেখো সূর্য পূজার প্রধানই হলো এই যে নাড়ু মোয়া পুরি পোয়া খাজা লুচি পুরি, এগুলো গোবিন্দ সানা মাখন লবিত হরিত।
লুচি পুরি
তাই যে তার মানে এগুলো খেতে হবে, আগামীতে আনবে তো?
এবার আনেনি, আগামীতে আনবে। হ্যাঁ
আচ্ছা বেশ। এবার ভাব সখীগণ বলছে, এই যে ব্রাহ্মণ আগে পূজন না আগে ভজন?
হ্যাঁ
গোবিন্দ বলে দেখো দেশ দুটি, একটা বহির্জগৎ একটা অন্তর্জগৎ। অন্তর্জগতে আগে পুজো, আগে অন্তর্জগতে আগে ভজন তারপরে পূজন, আর বহির্জগতে আগে পূজন তারপরে ভজন। কিন্তু মা যদি ভজন ঠিক না হয় পুজো ঠিক হবে?
হরি বল হরি বল।
তার মানে পুজো না করলে খেতে দেবে না, তাহলে আগে পুজো করতে হবে।
হ্যাঁ না না, হ্যাঁ আগে পুজো করো।
তাহলে পুজো করবো?
হ্যাঁ করো।
এই বসলাম পূজা, এই আসন পাতো, এই পুজো করে দেবো, সবাই উলধ্বনি জয়ধ্বনি করবে।
সূর্য দেবতা পিতে হরি হরি বলো।
হরি বল।
সূর্য দেবতা কি, সূর্য দেবতা কি, সূর্য দেবতা কি, সূর্য দেবতা পিতে হরি হরি বলো।
জয় জয় জয়। সূর্য দেবতা পিতে
আস্তে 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 আস্তে
হরি হরি বলো।
আস্তে। এই যে শোনো, আমি পুজো করব, তোমরা কিন্তু আগে কেউ ফুল দেবে না, আমি যখন বলবো তখনই শুধুমাত্র ফুল দেবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ আগে ফুল দিলে কিন্তু পরে আর ফুল পাবে না। আমি পুজো করে নেব, তারপরেই তোমরা প্রত্যেকেই ফুল দেবে। এই যে বাজাও।
সূর্য দেবীতে হরি হরি বলো।
হরি বল হরি
সূর্য দেব কি সূর্য দেব কি সূর্য দেব কি সূর্য দেবীতে হরি হরি বলো।
জয় জয় জয়। বল হরি বল।
সূর্য দেবতা পিতে
হরি হরি বলো।
হরি হরি বল, হরি বল, হরি বল।
সূর্যদেব কি, সূর্যদেব কি, সূর্যদেব কি, সূর্যদেব পিতে হরি হরি বলো।
জয় জয় জয়, হরি বল, হরি
এই যে শোনো, সবগুলো প্রসাদ আসতে বলছি, সবগুলো প্রসাদের থালায় তো আমার হাত যাবে না। এখান থেকে তুলসী নিয়ে প্রত্যেকটা ডালার মধ্যে তুলসী দাও, যে যে ডালায় তুলসী নেই, কারণ তুলসী ছাড়া কোনো প্রসাদ গোবিন্দ সেবার উপযোগী নয়।
হ্যাঁ,
দিয়ে দাও তো হাতে হাতে।
গোবিন্দ সেবায় প্রসাদ দিলে তুলসী দিবা।
ওম নমো গঙ্গনেশায় নমঃ, ওম নমো গঙ্গনেশায় নমঃ, ওম নমো গঙ্গনেশায় নমঃ। এহি আচমনি গঙ্গনেশায়, এহি আচমনি গঙ্গনেশায়, এহি আচমনি গঙ্গনেশায়। এতে গন্ধপুষ্পে হি সূর্যায় দেবতায় নমঃ, এতে গন্ধপুষ্পে হি সূর্য দেবতায় নমঃ, এতে গন্ধপুষ্পে হি সূর্য দেবতায় নমঃ, এতে গন্ধপুষ্পে হি গঙ্গা জলে গোবিন্দ দেবতায়, এতে গন্ধপুষ্পে হি সূর্য দেবায় নমঃ, সূর্য দেবায় নমঃ।
সূর্যদেব পিতে হরি হরি বলো।
হরি বল, হরি বল।
ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ। এই যে এবার আমি পুজো করলাম, এবার তোমরা সবাই পুজো করবে।
হ্যাঁ,
হাতে হাতে জল নাও, প্রত্যেকে হাতে হাতে জল নাও। যারা কাছে আছো তারা জল নাও, যারা দূরে আছো তারা মন গঙ্গা হাতে নেবে।
একজনের হাতে দাও না, পরে ছিটিয়ে দিবে।
এই যে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, পরে একজন ছিটিয়ে দেবে।
হ্যাঁ,
এটা নিয়ে দাঁড়িয়ে যাও, মন্ত্র বলা হলে ছিটিয়ে দেবে। এই যে সবাই হাত সামনে করো, এইভাবে হাত সামনে করো, সবাই সবাই হাত সামনে করো, এইভাবে করো, এইভাবে করো। বলো বলো নম বিষ্ণু, নম বিষ্ণু, শ্রী বিষ্ণু, নারায়ণ হরি।
নম বিষ্ণু, নম বিষ্ণু, শ্রী বিষ্ণু, নারায়ণ হরি।
ছিটিয়ে নাও, ছিটিয়ে নাও।
ছিটাও, এভাবে ছিটাও, তবে ছিটিয়ে নাও। হ্যাঁ বেশ, এবার হয়েছে। এবার তোমরা হাত জোর করো, খালি হাতে, ফুল না, খালি হাত জোর করো, খালি হাত জোর করো। বলো অপবিত্র পবিত্র বা সর্ববিবা যশ্বরী কুণ্ডলিকাক্ষ অভ্যন্তর সূচি।
হ্যাঁ হয়েছে হয়েছে। অপবিত্র পবিত্র বা সর্ববিবাহ যশ্বরে কুণ্ডলিকাক্ষং অভ্যন্তর সূচি।
প্রণাম করো। এবার এবার হাতে হাতে ফুল নাও। এই যে চার পাঁচবার দিতে হবে, সেইভাবে ফুল নাও, যেন ফুল শেষ না হয়ে যায়। এখান থেকে নাও, অল্প অল্প করে নাও, সবাই নিয়ে ফুল নাও। বলো, নিয়েছো? সবাই নিয়েছো ফুল? এখানে অল্প রেখো। বলো এসো সচন্দন বনপুষ্প বিল্লপত্রে পুষ্পাঞ্জলি নম সূর্য দেবতায় নম।
এসো
দাও, আবার নাও, এই যে আবার নাও, আবার নাও, কাছে রাখো, অল্প অল্প করে দেবে, অত কেন দিচ্ছ, অল্প অল্প করে দাও। আবার নাও, নিয়েছো? বলো এসো সচন্দন বনপুষ্প বিল্লপত্রে পুষ্পাঞ্জলি নম গুরুভে নম।
এসো সচন্দন বনপুষ্প বিল্লপত্রে পুষ্পাঞ্জলি নম গুরুভৈ নম।
দাও দাও, আবার নাও, নিয়েছো? এবার বলো এসো সচন্দন বনপুষ্প বিল্লপত্রে পুষ্পাঞ্জলি নম আমার গোবিন্দ বল্লভাই নম।
এসো সচন্দন বনপুষ্প বিল্লপত্রে পুষ্পাঞ্জলি নম গোবিন্দ বল্লভাই
এই যে এবার ফুল নাও, তিনবার মন্ত্র বলবো, একবার দেবে, এবার অঞ্জলি দেবে সূর্যদেবকে। হ্যাঁ নাও, নিয়েছো? বলো নম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপ্রিয় মহাদুতি ভান্তারি সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকর নম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপ্রিয় মহাদুতি ভান্তারি সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকর নম জবাকুসুম শঙ্কর্ষ কাশ্যপ্রিয় মহাদুতি ভান্তারি সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকর গোবিন্দ বল্লভ সূর্য দেবায়
নম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপ্য মহাদুতি ধান্তরি সর্ব পাপগ্ন পনতস্মি দিবাকর নম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপ্য মহাদুতি ধান্তরি সর্বপাপগ্ন পনতস্মি দিবাকর নম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপ্য মহাদুতি ধান্তরি সর্বপাপগ্ন পনতস্মি দিবাকর নম।
এবার তো আমরা সূর্যদেবকে অঞ্জলি দিলাম, কিন্তু আমার রাধারানী তো সূর্য পূজা নয়, এসেছে গোবিন্দের চরণে ফুল দেবে বলে। এবার তোমরাও হাতে ফুল নাও, যদি ফুল না থাকে বন পুষ্প হাতে নাও, বন পুষ্প হাতে নিয়ে আমার গোবিন্দের শ্রী চরণে সঁপে দাও। বলো করো জোর করে ফুল নিয়ে বলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। গোবিন্দ বল্লভাই। এবার তোমাদের অঞ্জলি দেওয়া হলো, এবার পুজো আমি আরতি করবো, সবাই মাথা ঢেকে নাও,
আরতি
মাথা ঢাকো। সূর্য পূজার সময় আরতির সময় কারো মাথা খোলা রাখতে নাই। দাও তাড়াতাড়ি দাও, আয় দাও। উলোধ্বনি উলোধ্বনি।
সূর্যদেব পিতে হরি হরি বলো। সূর্যদেব কি, সূর্যদেব কি, সূর্যদেব কি, সূর্যদেব কি, সূর্যদেব পিতে হরি হরি বলো।
এবার আরতি হলো। এই যে না বলেছে পুজো সমর্পণ করবে, জটিলা বলছে এই কুন্দলতা, এই পুজো হয়ে গেল, কিন্তু আমার আয়নের অমঙ্গল কাটলো বলে সেটা তো বললো না।
হ্যাঁ জিজ্ঞেস করো।
জিজ্ঞেস করবো?
হ্যাঁ
ব্রাহ্মণ বলছে শোনো মা, তুমি জিজ্ঞাসা করো, যদি ওই যে তোমার আয়নের অমঙ্গল কেটে যায়, ওই যে সূর্যদেবের মাথায় কত ফুল পড়েছে দেখেছো, সব ফুল পড়ে যাবে।
হ্যাঁ দেখেছি।
এবার যেই না আয়ান, জটিলা জিজ্ঞেস করেছে, এই যে সূর্যদেব,
আহা,
আমার আয়ানের অমঙ্গল কেটেছে তো? এই যে যেই না জিজ্ঞাসা করেছে, আমার সময় গোবিন্দ অন্তর্জামী কি করছে? বলে ঘন দেব মাথা না রে ঝড় ঝড় ফুল পড়ে,
আরে ঘন দেব মাথা নারে ঝড় ঝড় ফুল পরে, দেব মাথা নারে ঝড় ঝড় ফুল পরে,
উলোধ্বনি দেয় নারী গণে আহারে।
ওলো ধরি নাই নারী গণে, আরে নারী গণে।
ও জটিলা, এই যে দেখো মা, তোমার আয়ানের সব অমঙ্গল কেটে গেছে, সব ফুল পড়ে গেছে।
আ
বাবা বাবা, অমঙ্গল কেটে গেছে, বেশ বেশ। এমন সময় জটিলা বলছে, শোনো বৌমা, তোমাদের সঙ্গে তো আমি যেতে পারবো না, আমি চলে যাচ্ছি, তুমি ব্রাহ্মণকে সেবা দিয়ে দক্ষিণা দিয়ে ব্রাহ্মণের আশীর্বাদ নিয়ে তারপরে এসো।
আ হ্যাঁ, দক্ষিণা দিতে, হ্যাঁ পাঠাই দাও, পাঠাই।
এই যে ও মা, সবার কাছে তো আমি যেতে পারবো না, এই যে আমার দাদা ভাইকে পাঠাচ্ছি, প্রত্যেকের সেবার দক্ষিণাটা দেবে, সূর্য পূজার দক্ষিণা দেবে, কেউ যেন ফিরিয়ে দেবে না, কারণ তোমরা উঠে আসলে আসন নষ্ট হয়ে যাবে।
আর সবাই উঠে এলে আসন নষ্ট হয়ে যাবে।
আর যারা সামনে আছো, এই পাশে আমি দাঁড়াচ্ছি, সবাই আমাকে দক্ষিণা দেবে।
হ্যাঁ
এবার আশীর্বাদ করবো আসতে, তো সবার কাছে যেতে গেলে তো দেরি হয়ে যাবে। আমি একজনের মাথায় হাত দেবো, সে আরেকজনের মাথায় হাত দিয়ে আমার আশীর্বাদ নাও। আর যারা একান্ত নিতে চাও, ওই যে সাইডে দাঁড়াবো, তারা এসে নেবে। বলে সবার মাথায় দিয়া হাত বটু করে আশীর্বাদ।
হ্যাঁ, সবার মাথা দিয়া হাত বটু করে আশীর্বাদ, জন্মে জন্মে আইসি হইয়া থাকো থাকো গো, জন্মে জন্মে আসি হইয়া থাকো। এই রূপ নিরঞ্জন পুরুষ সবার মন, রূপ নিরঞ্জন।
পুরুষ সবার।
আর নৈবেদ্য প্রসাদ কিছু চাকে চাকে গো, নৈবেদ্য প্রসাদ কিছু চাকে
এই যে জয় রাধে মায়েরা, আমার তো আশীর্বাদ করার ক্ষমতা নেই, তবু যখন ব্রাহ্মণ বেশে দাঁড়িয়েছি, আমার গোবিন্দের কাছে নিবেদন তোমাদের জন্য, আমার গোবিন্দের জন্য তোমাদের আশীর্বাদ করি, তোমরা এইভাবে চির আয়ুষ্টি হয়ে থাকো। আর আজ যেভাবে সূর্য পূজা করলে, এইভাবেই প্রত্যেক বছর শাঁখা সিঁদুর সঙ্গে করে তোমরা সূর্য পূজা করো। এবং সূর্য পূজা করে যেদিন তোমাদের সময় আসবে, সেদিন একা নয়, তোমরা নিজেরা যুগল হয়ে আমার রাধা গোবিন্দের যুগল চরণ প্রাপ্ত হয়ে যাও। তাই গৌর হরি বল। এই আশীর্বাদ করলেন। এমন সময় যেই না জটিলা চলে গেল, পুনরায় রাধা গোবিন্দকে সখীগণ যুগল করে দাঁড় করালো। সে বাপরেন সখীগণ যুগল সেবা দিয়ে সেবা আচমন করাইয়ে সেবার দক্ষিণা দিলেন। যুগল সেবা দিতে লাগলো, যুগল সেবা
দিতে লাগিল।
ওই সখীরা সব মনের আনন্দে যুগল সেবা দিতে লাগলো।
সখীরা সব আনন্দে।
এবার যেই না যুগল সেবা দিলেন, সেবান্তে আচমন করাইয়ে রাধারানী চলে গেল বাদিনী ঘরে, প্রাণগোবিন্দ বনখেলায় মেতে রইলেন। এবার।